আজকে আমি চলে আসছি ইলিশের বাড়ি চাঁদপুর, আর এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমি চলে আসছি আমার জেলা চাঁদপুর। আমি খুব গর্ব করে বলতে পারি যে আমি চাঁদপুরের মেয়ে। আর আপনারা তো সবাই জানেন চাঁদপুর ইলিশের জন্য অনেক বেশি বিখ্যাত। আর কারা কারা আমাদের চাঁদপুরে আসছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। যারা আসেন না তারা অবশ্যই এসে ঘুরে যাবেন। আর এখন আমি চলে আসলাম নদীর পাড়। নদী আমার বরাবরেরই অনেক বেশি পছন্দ, আর নদী দেখলে আমার মনটাই ভালো হয়ে যায়। যাই হোক, আপনারা চাইলে বিকালবেলা আসতে পারেন। বিকালের ওয়েদারটা অনেক বেশি ভালো থাকে। আমি তো দুপুর টাইমে আসলাম, অনেক গরম, রোদও ছিল। আর দেখেন কি সুন্দর পানির ঢেউ, কি ভালো লাগে বলেন। এখন আমি একটু উপরের দিকে চলে যাচ্ছি, দেখি কি অবস্থা। আর এখানে নৌকাগুলো কি সুন্দর, তাই না? কি সুন্দর মনোরম পরিবেশ। যাই হোক, এখন আমি একটু উপরের দিকে চলে আসছি। এখানে উপরের দিকে অনেক বেশি মানুষ ছিল, আমার নদীর পাড়েই ভালো লাগছিল। যাই হোক, এখানে মানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়, আপনারা চাইলে মানে এসে ঘুরে যেতে পারেন। আর এখানে দেখেন মাথার ফুলগুলো ছিল, বাট যদি কাছে হতো অবশ্যই আমি কিনতাম, বাট আমি এখান থেকে একটুও নিই নাই। আর এখানে আমি একটু চা খেতে আসলাম। এখানে অনেক ধরনের চা পাওয়া যায়। আর মামা চা বানাচ্ছে, আমরা একটু বসেছিলাম আর দেখতেছি। আর মামা চাটা রেডি করে ফেলছে। আসলে আমার চা খাওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু আমি একটু ভিডিও নিব বলে আমি চাটা নিলাম। আর এখানে দেখেন বোম্বাই মরিচ দিয়ে ঝাল বুট বানায় মামায়, তারপর এখান থেকে আমরা নিয়ে নিলাম। আর বোম্বাই মরিচ দেখলে আমি এটা কখনো লোভটা সামালতে পারি না। যাই হোক, এখানে আমাদেরকে রেডি করে দিয়ে দিচ্ছে, আর আমরা এখানে নদীর পাড়ে বসে বসে এখানে খাবো। তারপর আমরা খাওয়া শেষ করে এখানে নদীর পাড়ে অনেক টাইম বসেছিলাম। আর যেহেতু দুপুর টাইম ছিল, অনেক রোদও ছিল, বিকালে আসলে ভালো হতো। যাই হোক, পরে কিছু টাইম বসেছিলাম এখানে। আর যেহেতু চলে আসলাম, কিছু টাইম কাটিয়ে যেতে হবে, তাই না বলেন? তারপর অনেক বেশি গরম ছিল, তারপর এখান থেকে একটা ডাব নিয়ে নিলাম আমরা। আর গরমের সময় ডাব বেস্ট, এটা বলতেই হয়। আর ডাবের ভিতরে নারকেলটা অনেক বেশি মজার ছিল। আর এখানে বিভিন্ন ফল দিয়ে একটা আইসক্রিম বানায়, বাট আমার এটা কখনো ট্রাই করা হয় নাই, তাই আমি একটু ট্রাই করব। আর এখান থেকে আমি একটা আইসক্রিম নিয়ে নিলাম, যেহেতু অনেক বেশি গরম ছিল, আইসক্রিম আমার অনেক বেশি পছন্দ। এখানে দেখেন কি সুন্দর কালার, তাই না? কিন্তু কালারটা যেমন তেমন, আমার খাইতে তেমন একটু ভালো লাগে নাই। এমনি আইসক্রিম আমার তার চেয়ে তো অনেক বেশি বেটার লাগে। আর আজকে আমি ফুচকা খাইনি, এতগুলো ফুচকার দোকান ছিল, আমার খাওয়ার ইচ্ছেই চলে গেল। যাই হোক, এখানে অনেক ধরনের আচার পাওয়া যায়। তারপর আমি এখান থেকে তিন চারটা আচার নিয়ে নিলাম। আর আচারগুলো বাসায় এসে আমি মানে খুলে আমার একটা আচারও ভালো লাগে না, মনে হচ্ছে সবগুলো নষ্ট ভিতরে। যাই হোক, আর কিছুক্ষণের মধ্যে আমি বাসায় চলে আসবো, তাই আবার একটু নদীর পাড়ে আসলাম। খুব মানে ইচ্ছে করছে এখানে থেকেই যাই, বাট বাসায় তো আসতেই হবে। আর এই লাভটা আপনাদের জন্য, যারা আমাকে অনেক বেশি সাপোর্ট করেন তাদের জন্য অনেক অনেক বেশি ভালোবাসা, অনেক শুভকামনা রইল। আপনারা অনেক বেশি এগিয়ে যান। আর আজকে আমি নৌকাতে উঠতে পারলাম না, এখানে অনেক বেশি ঢেউ ছিল, ইভেন অনেক রোদ ছিল।
কোনো ব্যাপার না, আবার যদি কখনো আসি তাহলে নৌকায় উঠে ভিডিও করবে, ইভেন আপনাদের সাথে শেয়ার করবে ইনশাআল্লাহ। কিন্তু একটু মন খারাপ হচ্ছে, আমি উঠতে পারলাম না। ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজটাকে ফলো করবেন, আমাকে সাপোর্ট করলে আপনারাও সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ সবাইকে।